কোনো সমস্যা নেই। আমাকে যদি বউয়ের মর্যাদা দেয় আমার কোনো সমস্যা নেই।
ও সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে আমাদের সুন্দর একটি বোন, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
আমার নাম মায়া,
মায়া। দেশে বাড়ি কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর। পরিবার কে কে আছে আপনার?
আমি আর আমার মা।
আপনার মা, বাবা নেই?
না, বাবা নেই,
বাবা কি মারা গেছে নাকি ফ্যামিলি ছেড়ে চলে গেছে?
চলে গেছে। যখন আমি ছোট ছিলাম তখন চলে গেছে।
ছোট থাকতেই চলে গেছে, তাই না? তো বাবার ভালোবাসা কখনো পাননি আপনি?
না।
আপনার ভাই বোন নেই?
না, আমার কোনো ভাই বোন
তো ভাই বোনেরও তো ভালোবাসা বা তাদের সাথে খেলাধুলা তো করতে পারেননি, তাই না?
না, কোনোদিনও না।
আচ্ছা আপু, তো আপনার আগে বিয়ে হয়েছিল?
না, কোনোদিনও না।
আহ অথবা বয়ফ্রেন্ড আছে কার সাথে রিলেশন?
না, না, এরকম কিছুই না।
বয় বয়ফ্রেন্ডও নেই। এত সুন্দর মেয়ে, আজকালকার সুন্দর মেয়েদের তো বয়ফ্রেন্ড থাকেই, তা তো এমনি রিলেশন করে বিয়ে করে সুন্দরী মেয়ে যেহেতু। তো আপনার কেন বিয়ে হচ্ছে না?
বিয়ে হচ্ছে না টাকা পয়সার কারণে, যৌতুকের কারণে।
যৌতুকের কারণে।
আর আমার মার সামর্থ্য নাই আমাকে এত যৌতুক দিয়ে বিয়ে করার।
আপনার আমার সামর্থ্য হচ্ছে না।
জি।
আজকাল ছেলের রূপ দেখে না, মূলত টাকাই দেখে, টাকাওয়ালা মেয়েকে বিয়ে করতে চায়, তাই না? আচ্ছা, কোনো ভাই যদি থাকে আহ বিনা যৌতুক আপনাকে দায়িত্বটা নিবে, আপনাকে বিয়ে করতে চাবে, করবেন?
জি, করবো।
করবেন। আচ্ছা, তার যদি বাচ্চা কাচ্চা থাকে, বেবি,
জি, সমস্যা নাই।
কোনো আপত্তি হবে না, দেখাশোনা করবেন?
হ্যাঁ, হ্যাঁ, পছন্দ করি।
বাচ্চা কাচ্চা পছন্দ করেন আপনি? খুব পছন্দ।
অনেক পছন্দ।
আচ্ছা, তো আপু অনেক ভাইয়ের আছে যারা মনে করেন একটু এখন আহ, বয়স হয়ে গেছে, যারা মনে করেন চল্লিশ পঁয়তাল্লিশ হয়েছে বা তিরিশ পঁয়ত্রিশ, আহ, ওনাদের বাচ্চা কাচ্চা আছে, এখন একটা বিয়ে করতে চায়, তাদের বাচ্চা, তাদের স্ত্রী মারা গেছে অথবা বাচ্চা কাচ্চা রেখে চলে গেছে, এখন বা সন্তানের জন্য একটা বিয়ে করতে চায়, একটা বউ ঘরে আনতে চাচ্ছে, তো এরকম লোককে বিয়ে করবেন আপনি?
জি হ্যাঁ, করব।
আর যদি একটা বউ প্রেজেন্ট থাকে, ও বউর মর্যাদা দেওয়া লাগবে স্ত্রী দুজনকে সমান।
জি।
আচ্ছা আপু, জীবনসঙ্গী কি ভালোবাসবেন অনেক?
জি হ্যাঁ, সেটা তো বাঁচতেই হবে।
অনেক ভালোবাসবেন। আচ্ছা, কি বলে ডাকবেন?
কি আর বলবো, ওগো শুনছো?
ওগো শুনছো বলে ডাকবেন।
জি।
আচ্ছা, তো জীবন সঙ্গী যদি মনের মানুষের যদি মাথা চুল পড়ে যায় বা একটু টাক মাথা হয় বা একটু মোটা ফ্যাট বালকি টাইপের হয়, করবেন?
কোনো সমস্যা নেই আমার।
আচ্ছা আচ্ছা আপু, স্বামী স্ত্রীর ভিতরে খুনসুটি কিছু মুহূর্ত থাকে, কিছু সুন্দর, হ্যাঁ, তো আপনারা কোনোদিন কি স্বামীর সাথে কোনোদিন ঝগড়া বা কোনো একটু উল্টাও কিছু হবে, আপনাদের ভিতরে ঝামেলা হবে?
দেখেন, এক জায়গায় পাঁচটা থালা থাকলে অবশ্যই বাজবে।
হুম,
তো স্বামী স্ত্রীর ঝগড়া এরকমই, কিছুক্ষণের জন্য ঝগড়া, কিছুক্ষণ পরে আবার মিলে।
পরে আবার মিলে যাবেন।
জি।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপুর নাম হচ্ছে মায়া, গ্রামে হচ্ছে মাদারীপুর। ওনার বাবা নেই, ওনার মাকে নিয়ে খুব কষ্টে উনি আছে। তো কেউ যদি ওনাকে বিনা যত কোনো দায়িত্ব নিতে চায় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবো। কেউ অযথা ভিডিও কল অডিও কল দিবেন না। আচ্ছা আপু, আরেকটা কোশ্চেন আছে যে মনে করেন অনেক ভাইরা আছে।